ইমুতে ভিডিও কল রেকর্ড করা যায় একদম সাউন্ড সহ। তো আসলে কিভাবে করতে হয় যে সত্যটা আপনাকে এখন পর্যন্ত কেউ কিন্তু বলে নাই, বা আপনি এরকম বহু ভিডিও দেখেছেন, কোনো ভিডিওতে আপনি ফলাফল পাননি। তো আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি এখান থেকে সমাধান পেয়ে যাবেন, এই যে আপনি ইমো থেকে ভিডিও কল কিভাবে রেকর্ড করবেন একদম সাউন্ড সহ। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইমোটা থাকবে এখানে। আপনার ইমোতে আসার পরে এখান থেকে দেখতে পাবেন নিচে আপনার এরকম প্লাস আইকন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন মোর অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন সেট এন্ড কল প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনার নর্মালি কিন্তু চালু করা থাকে। এটা চালু করা থাকলে ইমো এখান থেকে বলে দিয়েছে কেউ কখনো কোনোদিন আপনার ইমো থেকে ভিডিও কল রেকর্ড অথবা স্ক্রিনশট এগুলো কোনো কিছু করতে পারবে না। এখন আপনি যার কাছ থেকে ইমোতে ভিডিও কল রেকর্ড করবেন তার ইমোতে যদি এই সেটিংটা এখান থেকে চালু করা থাকে, তাহলে আপনি দুনিয়ার কোনো অ্যাপ বা দুনিয়ার কোনো টেকনিক ব্যবহার করে তার কাছ থেকে আপনি ইমো থেকে ভিডিও কল রেকর্ড কোনোদিনই আপনি করতে পারবেন না। সাউন্ড তো দূরের কথা, স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড এমনকি কল রেকর্ড এগুলি আপনি করতে পারবেন না। অনেকে আপনাকে বিভিন্ন রকমের টেকনিক দেখায় যে ইমো থেকে আপনি ভিডিও কল রেকর্ড করুন। তো আসলে টেকনিক গুলো কাজ করে কখন করে, যখন তার ইমোতে এই সেটিংটা এরকম অফ করা থাকে, মানে এটা অফ করা থাকে, এখান থেকে অনুমতি দেওয়া রয়েছে যে ভিডিও কলগুলো রেকর্ড করতে পারবে যে কেউ। আর যখনই এই সেটিংটা এখান থেকে চালু করা থাকবে তখনই কেউ কোনোদিন কোনোভাবেই ইমো থেকে ভিডিও কল রেকর্ড এমনকি স্ক্রিনশট এগুলো কোনোভাবেই কিন্তু নিতে পারবে না। এখন আপনি যদি ইমো থেকে ভিডিও কল রেকর্ড করতে চান, তো যদি এটা অফ করা থাকে তাহলে আপনি সহজে করতে পারবেন যে কোনো অ্যাপ দিয়ে, কোনো কিছু আপনার করার প্রয়োজন নেই। আর যদি আপনি ইমো থেকে কল রেকর্ড করতে পারেন না, কোনোভাবে আপনার কল রেকর্ড হয় না, সমস্ত স্ক্রিন আপনার কালো হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে তার ইমোতে যার কাছ থেকে আপনি রেকর্ডটা করবেন তার ইমোতে আপনার এই সেটিংটা এখান থেকে চালু করা আছে। এখন তার কাছ থেকে আপনার এই কল রেকর্ডিং করতে চাইলে অবশ্যই তার ইমোতে গিয়ে আগে আপনাকে এই সেটিংটা অফ করে দিতে হবে, তাহলে আপনি তার কাছ থেকে ইমোতে ভিডিও কল রেকর্ড করতে পারবেন। আশা করি আমি যে বিষয়গুলো আপনাকে বোঝাতে চেয়েছি আপনি এখান থেকে বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।